কি আছে?
পায়খানা করবো।
পায়খানা করবি? তোর কোনো চিন্তা হতে হবে না, আমি আছি। ভাই তুই মন দিয়ে পড়, তুই যদি মন দিয়ে পড়ু তুই ঠিক পাস হয়ে যাবি।
ভাই আর তো এক মাস বাকি আছে ইন্টারভিউ, আমি কি পাস করব?
তোকে পাস করতেই হবে, প্রয়োজনে তোকে মাটিতে পা লাগাইতে দেবো নি। তুই শুধু খালি পড়িয়ে যাবি, পড়িয়ে যাবি, পড়িয়ে যাবি।
তাহলে ভাত খাওয়ার সময় কি হবে?
ভাত খাওয়ার চিন্তা ও তো চিন্তা করতে নি, যা খাবে আমি আনি দেবো। তুই শুধু পড়তে রো না, বাদ বাকি আমি সব দেখি দি।
ভাই পায়খানা পেশাবের সময় কি হবে?
পায়খানা পেশাব বি তোকে করতে যেতে হবে না, সব আমি করে দেবো। তুই তো আমার ভাই, তোর আমি সব কাজ করবো, কোনো অসুবিধা নেই, তুই খালি পড়িয়া যা।
কি গো তোমার দু ভাই কি আলোচনা করেছো?
আমার ভাই চাকরির জন্য ইন্টারভিউ দিবে।
I interview দিবে?
হ্যাঁ, আর এক মাস বাকি আছে।
সারা বছর পড়ে না আবার ইন্টারভিউ দিবে। দেখছো ভাই এ আবার আমার কমজোরি আনি দেখে।
আরে ভাই পাড়ার লোক এনে কত কি এখন কইবে, হিংসা করে তো কইবে, অনেকের কথা বাদ দে তো।
হ্যাঁ ভাই ঠিক কথা কইছো, চলো চলো আমাকে আবার পড়তে হবে। সে সারা বছর ঘুরেছে, এক মাস পড়িয়ে পাস করবে। CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর, COW cow, cow মানে গরু। ও ভাই ভাই
ভাই ভাই কি আছে, কি আছে?
পানি পানি
পানি পানি পানি পানি ভাই, পানি
তাহলে ভাই ভাই
ভাই কি আছে, কি আছে?
পেশাব করবো, পেশাব করবো।
পেশাব করবি? আচ্ছা ঠিক আছে। ভাই তুই পড়া বন্ধ করেছিলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়, বাদ বাকি আমি দেখে দিই।
ডগ মানে কুকুর, DOG dog মানে কুকুর, DOG dog, dog মানে কুকুর, DOG dog, dog মানে DOG dog, dog মানে কুকুর, COW cow, cow মানে বিড়াল। ভাই ভাই
কি আছে ভাই, কি আছে?
পায়খানা করবো।
পায়খানা করবি? তোর কোনো চিন্তা হতে হবে না, আমি দেখি।
ভাই তুই শুধু খালি পড়তে থাক, বাদ বাকি আমি সব দেখতেছি। দেখ ভাই, মন দিয়ে কিন্তু পরীক্ষাটা দিবি।
স্যার তিনজন তো ইন্টারভিউ দিতে এলো, তিনজনে তো ফেল হলো, কি করবো?
দেখি আরো তো দুজন ইন্টারভিউ দিতে আসার কথা, তারা কি করে দেখি।
স্যার আমার ভাই ইন্টারভিউ দিবে।
তোমার এখানে কোনো কাজ নেই, তুমি যাও। আমরা তাহলে ইন্টারভিউ চালু করছি, তুমি কি রেডি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলতে পারেন।
পৃথিবী থেকে সূর্য দূরত্ব কত? কি হলো?
ইরে শালা, এ পড়া তো আমি পড়িনি।
ওই ওর এক নম্বর বাদ করে দে।
গাছ মানুষের কি উপকার করে?
আরে শালা, এ কি আবল তবল প্রশ্ন করে কি রে?
কি হলো বলুন, চুপ করে আছেন কেন? বলুন।
এসব কি প্রশ্ন টশ্ন করছেন আপনারা?
কিছু পড়াশোনা করোনি, ইন্টারভিউ দিতে চলে এসেছো?
হ্যাঁ স্যার, পড়ছি পড়ছি পড়ছি। ইতিহাস থেকে কিছু প্রশ্ন বলুন না।
ইতিহাস মানেটা কি? কি হলো, একটাও তো প্রশ্নের উত্তর দিতে পারলেন না, কি হলো?
কোথা থেকে এরা ইন্টারভিউ দিতে এসেছে?
এসব তো আমি পড়াশোনা করিনি, এগুলা কি বলি?
এইটা শেষ প্রশ্ন।
হ্যাঁ স্যার বলুন, প্রশ্ন ধরুন ধরুন।
বাল্মীকির সম্পর্কে একটু আলোচনা করো।
বাল
মুখের ভাষাটা ঠিক করুন। আরেকবার বাল্মীকির সম্পর্কে আলোচনা করো।
বাল
তুমি কাঁদবে না পরীক্ষা দেবে, কোনটা বলো আগে?
বলো বলো, তাড়াতাড়ি বলো।
বাল।
ঠিক আছে, ওটা বাদ দাও, একটা ভূগোল থেকে প্রশ্ন করছি। হা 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 হা।